একটি ঘর নির্মাণের জন্য এই অসহায় মাকে আপনারা ৩২,৩০০ টাকা আমাদের কাছে পাঠিয়েছিলেন। তো আমরা তার ঘর নির্মাণের জন্য টিন নিয়ে আসলাম, একটা রঙ্গিন ঘর নির্মাণ করে দেব। দেখতে পাচ্ছেন তার ঘর নির্মাণের জন্য যে রঙিন টিন প্রয়োজন, আমরা রঙিন টিন নিয়ে আসলাম। এই যে তার ঘর নির্মাণের যে রঙিন টিন, আর পেছনে তার ঘরটা দেখতে পাচ্ছেন। তার ঘর নির্মাণ করার জন্য যে কাঠ বাঁশ প্রয়োজন, দেখতে পাচ্ছেন আমরা ভ্যান ভর্তি কাঠ বাঁশ নিয়ে এসেছি এখানে। এই যে কাঠ বাঁশ, বৃষ্টির মাঝে ভাঙ্গা এই জরাজীর্ণ ঘরে এই মা তিনি অনেক কষ্ট করেই থাকে। তার ঘরটা দেখুন একদম ভাঙ্গা, একদম জরাজীর্ণ, বৃষ্টি পড়লেই তার ঘরের মাঝে পানি পড়ে। ঘরটি মজবুত করার জন্য যে সিমেন্টের খুঁটি প্রয়োজন, আমরা সিমেন্টের খুঁটি নিয়ে আসলাম, যেন ঝড় বৃষ্টির মাঝে তার ঘরের কোনো ক্ষতি না হয়। তার ঘরের চার কর্নারে চারটা সিমেন্টের খুঁটি দেব, যেন ঘরটি অনেক মজবুত হয়, ঝড় বৃষ্টির মাঝে কোনো ক্ষতি না হয় তার ঘরের। এই অসহায় মায়ের বর্তমান ঘরের অবস্থাটা একটু দেখাই। একটু আগে বৃষ্টি হয়েছে, দেখুন তার ঘর দিয়ে বৃষ্টি এখনো পড়তেছে। এই যে নিচের অবস্থাটা দেখুন, মানে বৃষ্টি পড়ে মেঝেটা একদম ভিজে গেছে। এই যে এই সাইডটা একদম ফুটো। তো আপনাদের অর্থগুলো দিয়ে তাকে একটা নতুন ঘর নির্মাণ করে দেওয়ার জন্য আমরা এই যে টিন নিয়ে আসছি, এখানে দেখতে পাচ্ছেন একটা রঙিন ঘর নির্মাণ করে দেব। এইটা উপরের টিন, এইটা হচ্ছে বেড়ার টিন, সাইডের টিনগুলো। তো এই যে তার ঘরের অবস্থাটা আমি এই জায়গাটা একটু দেখাই। একটু আগে বৃষ্টি হয়েছে, এখন থেকে 20 মিনিট আগে বৃষ্টি হয়েছে। দেখুন এই যে তিনি যেখানে ঘুমায় এই জায়গাটা পানি দিয়ে ভিজে স্যাঁতসেঁতে হয়ে গেছে, মানে এই পাশ দিয়ে পানি পড়ে একদম জরাজীর্ণ অবস্থায়। তিনি যে থাকবে শান্তি করে তৃপ্তি করে, এটাও কোনো ব্যবস্থা নেই। মানে অনেক কষ্ট করে থাকে এই অসহায় মা তার এই ভাঙ্গা ঘরে। আপনারা একটা ঘর নির্মাণের জন্য নতুন টিন, কাঠ, বাঁশ, সিমেন্টের খুঁটি এগুলো দেখে আপনার কেমন লাগতেছে?
খুব খুশি। আজ বাঁশ টিন বাতি সিমেন্টের পা ওই পোল টোল দিয়ে আজ মন আমার খুব খুশি। এখন আমার যারা সাহায্য করে দিয়ে দিচ্ছে ঘর, তাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবো।
দর্শক, এই মা তিনি অনেক খুশি হয়েছে, কারণ এই যে ভাঙ্গা জরাজীর্ণ ঘরে অনেক কষ্ট করে থাকতো। তো আমরা আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে তাকে একটা নতুন ঘর নির্মাণ করে দিচ্ছি। তো ইতিমধ্যে তার ঘর নির্মাণের জন্য আমরা ৩২,৩০০ টাকা পেয়েছি। তো আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো যে কে কে কত টাকা পাঠাইছে। আমরা সেই অর্থগুলো দিয়েই নতুন টিন, কাঠ, বাঁশ এগুলো নিয়ে আসলাম। আমি তার ঘরের অবস্থাটা আরেকবার দেখাই। এই যে দেখুন ভাঙ্গা জরাজীর্ণ একটা ঘর, চতুর সাইড দিয়ে অবস্থা। একটু আগে বৃষ্টি হয়েছে, দেখুন বৃষ্টির কারণে এই মেঝেতে পানি জমা হয়ে আছে। এই যে তার যে থাকার জায়গাটা, এই যে বৃষ্টি হওয়ার কারণে ঘুমানোর জায়গার বিছানাগুলো ভিজে গেছে। তো আমরা আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে তাকে একটা নতুন ঘর নির্মাণ করে দিচ্ছি। তো যারা যে নিয়তে এই অসহায় মাকে একটি ঘর নির্মাণ করে দেওয়ার জন্য সাহায্য সহযোগিতা করেছেন, আল্লাহ যেন আপনাদের মনের আশা কবুল করে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।